আমি যখন এই ইন্ডাস্ট্রিতে আসি, আমি কিন্তু জ্যাজ মাল্টিমিডিয়াকে দেখেই এসেছি। তখন আমার একটা টার্গেট ছিল যে আমি জ্যাজের হিরোইন হব। যাই হোক, দুই হাজার আঠারো সালে আব্দুল আজিজ ভাই আমাকে অ্যাজ এ হিরোইন হিসেবে লঞ্চিং করেছে দহন সিনেমার মাঝে। আমরা তিনজন নায়িকা ছিলাম, তার মাঝে আমি একজন ছোট্ট একটা ক্যারেক্টার করেছি। এবং আমার সেকেন্ড ফিল্ম ছিল মুক্তি। আপনি যেটা বললেন যে আমার সিনেমাটা আটকে আছে, আটকে নেই, কারণ আমার শুটিং অলরেডি শেষ হয়েছে এবং কিছু গান বাকি ছিল, যার জন্য আমি কলকাতায় যাওয়ার কথা, ভিসা না পাওয়ার কারণে আমার বাংলাদেশে শুটিংটা করতে হবে। এবং ময়না সিনেমা, ময়না সিনেমা যে সিনেমা ভালোবাসা দিবসের দিন রিলিজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, তো সেই সিনেমা দিয়ে আজকে এটা আমার থার্ড ফিল্ম। এই সিনেমার মাধ্যমেই কিন্তু আজ আমি বড় পর্দায় আসবো। ঘুরে ফিরে কিন্তু জ্যাজের মেয়ে জ্যাজের ঘর থেকে বড় পর্দায় আসছে অ্যাজ এ হিরোইন। তো এটা এটা আসলে আমার জন্য খুবই ভাগ্যের এবং আমার জন্য খুবই গর্বের, কারণ জ্যাজ মাল্টিমিডিয়ার ট্যাগটা লাগানো এতটা সহজ না, কারণ এখানে নায়িকা হওয়ার স্বপ্ন কিন্তু অনেকে দেখে এবং আমার আগেও অনেকে এসেছে যে জ্যাজ মাল্টিমিডিয়ার হিরোইন হব, নিজেকে ওইভাবে জ্যাজ মাল্টিমিডিয়ার হিরোইন হিসেবে প্রেজেন্ট করব। তো সেই ক্ষেত্রে আমি নিজেকে লাকি মনে করছি। আমার ময়না সিনেমা প্রথম বড় পর্দা বড় পর্দায় অভিষেক হচ্ছে, একদম মানে প্রপার একজন হিরোইন হয়ে, অভিনেত্রী হয়ে আমি বড় পর্দায় আসবো। এটা আমার সত্যি সৌভাগ্যের। এবং আপনি যেটা বল, কোথায় ভাইয়া?
আছি আছি বলেন।
আপনি বলেছিলেন যে জ্যাজের কাজ করে এবং জ্যাজের মাঝে যদি আমি, মানে অনেকেরই তো স্বপ্ন থাকে এখানে এসে কাজ করার, তো সেই স্বপ্নটা আজকে আমি পূরণ করতে পারছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই এই ময়নার জন্য দোয়া করবেন। আমি মনে করি বাংলাদেশে যত ময়না নামের মেয়ে আছে তারাও যদি এই সিনেমা হলে এসে সিনেমাটা দেখে, আমার সিনেমা হিট। তো সিনেমা হিট করতে গেলে আমার অবভিয়াসলি জার্নালিস্ট ভাই বোনরা যারাই আছেন তারা সবসময় আমাকে এই রাজরিপাকে সাপোর্ট দিয়েছেন। সিনেমা আসার আগেই রাজরিপা নামের পেছনে একটা ছোট্ট নাম দিয়েছেন, নবাগত চিত্রনায়িকা রাজরিপা। তো সেটা আসলে এই অ্যাচিভমেন্টটা আমি আসলে কখনোই ভুলতে পারবো না, কারণ এটা আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি পেয়েছি। তো ইনশাল্লাহ আজকের দিন থেকে সিনেমা হলে সিনেমা যাওয়ার অবধি আমাকে আপনারা অবভিয়াসলি সাপোর্ট করবেন।
জানতে চাই যে এই যে ময়না আসছে, ময়না নিয়ে আপনার প্রত্যাশার জায়গাটা, সবাই তাদের প্রত্যাশা বলেছে। সো ময়নাতে আপনাকে দেখেছি কয়েকটা ক্যারেক্টার প্লে করতে, একদম গায়ের যে কিশোরী স্কুল গার্ল থেকে শুরু করে টপ ক্লাস আপনি সিনেমার নায়িকা হওয়া পর্যন্ত সবকিছুই, সেই জায়গা থেকে আপনার প্রত্যাশা।
ময়না সিনেমা এমন একটা গল্প যেটা হচ্ছে একটা বাস্তব একটা ঘটনা, এবং এই ঘটনা ধরেন হান্ড্রেডের মধ্যে সেভেন্টি এইট্টি পার্সেন্ট মেয়ের লাইফে কিন্তু ঘটে থাকে। আমরা মেয়েরা অনেক কিছু লজ্জায় অনেক কিছু শেয়ার করতে পারি না, বাবা মাকে বলতে পারি না, কিন্তু আমাদের জীবনে অনেক অ্যাক্সিডেন্ট হয় যেটা আমরা যৌবনের বয়সে ভুল করে থাকি। ময়নাটা হচ্ছে একটা গ্রাম বাংলার মেয়ে। এখানে আমার ক্যারেক্টার দেখা যাবে ছোট থেকে বড় হয়ে ওঠা পর্যন্ত এবং জীবনের প্রতিটা পদে পদে ধাক্কা খাওয়া, পদে পদে, হ্যাঁ
এনজয় এনজয় করা, ধাক্কা খাওয়া।
হ্যাঁ, জীবনে এনজয় করতে না পারলে তো জীবনটা আসলে সুখময় হয় না। হ্যাঁ, উনি একটা কথা বলেছেন আমার প্রডিউসার ভাই যে জীবনে এগিয়ে মানে জীবন চলার পথে ধাক্কা খাওয়া, মানে প্রথমে এনজয় করা, সেখান থেকে আপনার ধাক্কা খাওয়া যেটাকে বলে, তারপর হচ্ছে নিজেকে শুধরানো।
ধাক্কা খেতে হবে প্রচুর জীবনে। সবার।
তো ময়নার গল্পতে আমাদের সর্বপ্রথমে একটা কথা বলি, এটা হচ্ছে আমাদের গার্ডিয়ানের ক্ষেত্রে। তা আমাদের বাবা মারা কিন্তু আমাদের বিশ্বাস করে স্কুল বলেন, কলেজ বলেন, কোথাও যাওয়া বলেন, বিশ্বাস করে কিন্তু একটা মেয়েকে ছাড়েন। কিন্তু আমরা সেই যৌবনের ভুলটায় আমরা প্রেম করে বাবা মায়ের সেই বিশ্বাসটা নষ্ট করে ফেলি এবং আমাদের চরিত্রের দাগ লাগিয়ে ফেলি, যেটা আমাদের হাজবেন্ড পাওয়ার কথা সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে যায়, যার জন্য ওই জীবনের ওই সময়টা আমরা থাকি ব্যর্থ। তো এই ব্যর্থতা নিয়ে আসলে আমাদের এই সিনেমাটা এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রতিটা গার্ডিয়ানদেরকে সতর্ক থাকতে হবে যে আমার মেয়েটা কোথায় যাচ্ছে, আমার মেয়েটা আদৌ কোনো ভুল করছে কিনা, আমার মেয়েটা কি ঠিক পর্যায়ে আছে কিনা, আমার ফুলের মতো মেয়েটা অপবিত্র হচ্ছে কিনা, সেটা আসলে এই গল্পে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। এবং আমরা বয়সের যে ভুলটা করি, আমরা কিন্তু, আমি যখন ছোট ছিলাম, আমি যখন তখন আমি প্রেম করছিলাম, তখন আমার মনে হয়েছিল যে এইটাই এক্স্যাক্ট মানে একটা সময় প্রেম করার, উনি কিন্তু আমার রাইট পারসন, উনি আমার লাইফ পার্টনার। কিন্তু একটা সময় যখন রিলেশনটা ব্রেকআপ হয়ে যায়, আমরা কিন্তু তখন বুঝি যে না, এটা ভুল মানুষ ছিল। তো এর একটা ভয়াবহ পরিণতি, একটা ট্র্যাজেডি সব কিছুই থাকে। এবং আমাদের এই বয়সের মেয়েরা, ধরেন এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে, আপনার তো কিছুদিন আগেও দেখেছিলাম যে এগারো বছরের একটা মেয়ে আবেগে কিন্তু পালিয়ে যায় তার বয়ফ্রেন্ডের সাথে, আবার বাবা মা ধরে নিয়ে আসে।
সুবা।
তো সেই ক্ষেত্রে আমি বলবো দশ থেকে শুরু করে পঁচিশ বছর পর্যন্ত আমাদের ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে।
প্রতিটা মেয়েদেরকে বলছি বা ছেলেদেরকে বলছি, একটা মেয়ে যদি একটা ভুল করে তার সাথে জড়িত থাকে একটা ছেলে, এবং ছেলেদেরও কিন্তু সেখানে আমাদের সাপোর্ট মানে ওইভাবে কন্ট্রোল করতে হবে। মানে আমার দায়িত্ব শুধু আমার একার না, আমার দায়িত্ব আমার গার্ডিয়ান বাবা মা, আমার দায়িত্ব আমার স্কুলের টিচার, আমার দায়িত্ব আমার ফ্রেন্ডের ক্লাসমেট, এবং আমার যে ভালোবাসার মানুষ থাকবে তারও। পুরুষদের দিকেও আমি এগিয়ে নিয়ে যাব যে তাদের একটা ভালোবাসার মানুষ ছাড়া, গার্লফ্রেন্ড বউ ছাড়া অন্য কোনো মেয়ে যদি কোনো বিপদে পড়ে তাদের অসহায়ত্বের সুযোগ না নিয়ে তাদেরকে রক্ষা করা দায়িত্ব। তো আমার এই সিনেমা অনেক কথাই বলে ফেললাম, এই সিনেমা অবভিয়াসলি হলে আসবেন, হলে দেখবেন। এই ভালোবাসা দিবসে আমার ভালোবাসা, আসলে আপনাদের ভালোবাসার মন জয় করার জন্য আমি ময়না হয়ে বড় পর্দায় আসবো। এবং লাস্টে একটা কথা আমি বলে যাচ্ছি, ময়না সিনেমায় আমার অনেক কিছু সিন আমার করতে হয়েছিল, যেটা অনেকে ট্রেলারে দেখেছেন, দেখার পরে অনেকে বাজে মন্তব্য করেছেন, আবার অনেকে বলেছেন ক্যারেক্টার অনুযায়ী আমি ঠিক ছিলাম। আমরা অভিনেত্রী, আমরা অনেক রকম ক্যারেক্টার প্লে করব, আমাদের করতে বাধ্য। দেশের বাহিরে কিন্তু তারা ক্যারেক্টারের জন্য জীবনটাও দিতে রাজি। সেখান থেকে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার যে বাস্তব রিয়েল লাইফ স্টোরিটা দেখানোর দরকার, আমি সেটাই করেছি। তার মানে এইটা না আমার সিনেমা খারাপ, তার মানে এইটা না যে জ্যাজ মাল্টিমিডিয়া খারাপ, তার মানে এইটা না যে আমি রাজ রিপা খারাপ বা আমার হিরো আমান রেজা খারাপ। অবভিয়াসলি আপনাদের সত্যতা তুলে ধরার জন্যই আমরা এই ক্যারেক্টারগুলো প্লে করেছি। আমি কখনোই চাই না আমি ওকে জড়িয়ে ধরে বসে থাকি, এটা আমার কখনো, আমিও চাই না, ও চায় না।
আমি কিন্তু চাই মনে প্রাণে। নায়িকা যখন, হ্যাঁ, খুলে নায়িকা ফ্রি ফ্রি ধরলে কে ছাড়ে বলেন তো ভাই?
এর জন্য অনেক বকাও খেয়েছি।
আমি খোকন ভাইরে বলবো পরের ছবি, পরের ছবিতে এরকম আর একটা দুইটা সিন রাখো।
না, গল্প অনুযায়ী হলে তো করব। তো হ্যাঁ,
না, গল্পের বাইরেও I don't mind. পরে খোকন ভাই কেটে দিল।
আচ্ছা,
হ্যাঁ, আর এত সুইট মিষ্টি।
তাহলে ও কিন্তু আমার এই।